রিয়াদের ঠান্ডা মাথার ফিনিশিংয়ে বাংলাদেশের লঙ্কাবধ। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে শুভ সূচনা করেছে বাংলাদেশ। ডি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারিয়েছে বাংলাদেশ। বল হাতে তাসকিন, রিশাদ, মুস্তাফিজের বল বল এবং ব্যাট হাতে আলো ছড়িয়েছে হৃদয় লিটনরা। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশোতম পরাজয়ের স্বাদ পেল শ্রীলঙ্কা। ডালাসের টস হেরে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা শুরুটা ভালো পায়। তানজিদ হাসান সাকিবকে বাউন্ডারি হাঁকিয়ে খোলা হয় রানের খাতা। সেই তানজিমের ভুল থ্রোতে অতিরিক্ত চার রান পেয়ে আত্মবিশ্বাসে টইটুম্বর হয়ে ওঠে শ্রীলঙ্কানরা। তবে তৃতীয় ওভারে তাসকিন বল হাতে নিয়ে এনে দেন উইকেট। যদিও শ্রীলঙ্কা ক্রমাগত চার হাঁকাতে থাকে তাসকিনকে, অনেকটা একই অভিজ্ঞতা হয় সাকিবেরও। তবে মোস্তাফিজের হাত ধরে ম্যাচে ফেরে বাংলাদেশ। পাওয়ার প্লে শেষ ওভারে বল হাতে নিয়ে কাটার মাস্টার শিকার করেন উইকেট। কাটারে কাটারে পাওয়ায় পাওয়ার দেখিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ উইকেটও নেন তিনি। দলীয় চুয়াত্তর রানে ফিজের ভেলকিতে বোকা বনে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ক্যাচ তুলে দেন আঠাশ বলে সাতচল্লিশ রান করা ভয়ঙ্কর পাথুম নিশাঙ্কা। আর তাতে ম্যাচের নিয়ন্ত্রণ চলে আসে বাংলাদেশের হাতে। তাসকিন করেন দুর্দান্ত প্রত্যাবর্তন, যোগ করেন রিশাদও। বাংলাদেশের বোলারদের তৈরি করা প্রবল চাপের মুখে এক পর্যায়ে খেই হারিয়ে ফেলে লঙ্কানরা। মিলিয়ে যেতে থাকে পাওয়ার প্লের দাপট। মোস্তাফিজের দেখে শুনে খেলতে গিয়ে ঘাম ঝরে যায় ধনঞ্জয়া ডি সিলভারদের। সুবিধা করতে পারেনি চারিত আসালাঙ্কাও। স্ট্রাইক রেট একশোর নিচে রেখে পনেরোতম ওভারে রিশাদ হোসেনের শিকারে পরিণত হন তিনি। পরের বলে গোল্ডেন ডাকের শিকার হন ওয়ানিন্দু হাসারাঙ্গা। এর পরের অংশে শুধু বাংলাদেশে জয় জয়কার। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে লঙ্কানদের সংগ্রহ দাঁড়ায় একশো চব্বিশ রান। বাংলাদেশের পক্ষে মোস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেন তিনটি করে উইকেট শিকার করেন। এছাড়া তাসকিন আহমেদ দুটি, তানজিদ হাসান সাকিব একটি করে উইকেট পান। তিন ওভারে তিরিশ রান দিয়ে উইকেট শূন্য ছিলেন সাকিব আল হাসান। জবাব দিতে নেমে বাংলাদেশ শুরুতে হারিয়ে ফেলে সৌম্য সরকারকে। তেরোটি ডাক নিয়ে শূন্য রানের বিশ্ব রেকর্ড গড়েন এই বাঁহাতি ওপেনার, যা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ডাক এর রেকর্ড। হিতু হতে পারেনি তানজিদ হাসান তামিম ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে হিরো হওয়ার মোক্ষম সুযোগ পেয়ে যান লিটন দাস। দারুণ ছন্দে থাকা হৃদয়কে নিয়ে দেখে শুনে এগোতে থাকেন লিটন। একটি চার ও চারটি ছক্কায় বিশ বলে চল্লিশ রানে ক্যামিও খেলে হৃদয় যখন বিদায় নেন, দল তখন পাচ্ছে জয়ের সুবাস। অন্য প্রান্তে লিটনও চালিয়ে যান প্রচেষ্টা, তবে বেশি সাবধানী ব্যাটিং চাপে ফেলে দলকে। বিশেষ করে আটত্রিশ বলে ছত্রিশ রান করে আউট হলে রিভিউ নিয়ে বাঁচতে পারেনি। নিরানব্বই রানে দল হারায় পঞ্চম উইকেট।
বোলিংয়ের মতো ব্যাটিংও এদিন সুবিধা করতে পারেনি সাকিব আল হাসান। চোদ্দ বলে আট রান করে আত্মঘাতী শটে বিদায় নেন ঠিক জয়ের আগ মুহূর্তে। জয় থেকে দল তখন মাত্র বারো রান দূরে, তখন ডাউন the উইকেটে খেলতে গিয়ে বোল্ড হন রিশাদ হোসেন। পরের বলে এলবিডব্লিউ হন তাসকিন। তবে প্রবল চাপের মুখে মাহমুদুল্লাহ রিয়াদ ঠান্ডা মাথায় পালন করেন ফিনিশিংয়ের দায়িত্ব। শেষ পর্যন্ত এক ওভার দুই উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করেন বাংলাদেশ।